আসসালামাইকুম চলে এসছি আজকে আমরা সুন্দর সুন্দর হচ্ছে টি শার্ট প্লাস হচ্ছে প্লাজো লেডিস টি শার্ট এবং প্লাজো সেট নিয়ে এসেছি একদম হোলসেল দোকান থেকে আপনারা জানেন সবসময় তাকা ফ্যাশন থেকে ভিডিওগুলো দিয়ে থাকি ভিডিও স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেয়া থাকবে ওনাদের নিজস্ব কারখানায় কিন্তু এগুলো তৈরি হয় যে তাকোয়া ফ্যাশনের দেখতে পাচ্ছেন ঠিক আছে আমরা হচ্ছে আপনাদেরকে সেটগুলো দেখিয়ে দিই এটা দেখেন এটা হচ্ছে প্লাজো ঠিক আছে টু পিস সেট এটা দেখেন এটা লাভ প্রিন্টের মধ্যে একদম গেঞ্জি কটন থাকবে ঠিক আছে এটা কালার ফুল প্রিন্টের মধ্যে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে আর গেঞ্জিগুলোর প্যাটার্ন হবে লং প্যাটার্ন বা হচ্ছে ড্রাম সাইজ যেটাকে বলা হয় লং প্যাটার্নে হবে একদম হচ্ছে যারা হেলদি আছেন তারাও পড়তে পারবেন দেখতে পাচ্ছেন লং প্যাটার্নে থাকবে লং টিশার্টের সাথে প্লাজো সেট বা হচ্ছে কোর্স সেট যেটা বলেন প্রাইস থাকবে কত করে ভাইয়া দুশো টাকা দুইশো টাকায় আপনারা টু পিসের এই সামারের স্পেশাল কমফোর্টেবল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন যে ফুটবল প্রিন্টের মধ্যে একটা আছে দেখেন একদমই দেরি করবেন না ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে দেখেন ব্ল্যাকের মধ্যে

দেখেন টা কালারগুলো আসলে মূলত যারা পড়তে পছন্দ করেন এটারই কিন্তু একটা প্যারট গ্রিন দেখালাম একটু আগে তাই না প্যারট গ্রিন দেখিয়েছি এই প্রিন্টটা সুন্দর খারাপ না নতুন প্রিন্টেশার কি যারা একদম সলিডের মধ্যে চান একদম কটন পিওর কটনের মধ্যে চান যেগুলো নিবেন এগুলো একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন ম্যাক্সিমামই কটন কিছু আবার আপনারই আছে কি জানো বলে ভিসকস আছে কিছু এই যেমন এটা কটন ম্যাক্সিমাম এখানে মোস্ট অফ দা হচ্ছে ই সেট থাকছে আপনার কটনের মধ্যে এটা দেখেন দেখেই এত শান্তি দেখেন পড়লে কত শান্তি লাগবে প্রাইস থাকবে মাত্র দুইশো চল্লিশ টাকা এই দেখেন এটা কত সুন্দর একটা পিস দেখেন কত সুন্দর সেট এই যে দেখেন আশা করছি ভালো লাগছে ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এই দেখেন প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা টু পিস বড় সাইজের লং টি শার্ট প্লাস হচ্ছে প্লাজো এই যে দেখেন প্লাজো এটা দেখেন মার্ল একদম বড় সাইজ দেখেছেন ড্রাম সাইজ অনেকেই কিন্তু লং গেঞ্জিগুলো খোঁজেন এই যে দেখেন ওভার সাইজ একদম মিডিয়াম সাইজ থেকে শুরু করে সব সাইজ কিন্তু এই ভিডিওতে ছিল দাম ছিল মাত্র দুইশো চল্লিশ টাকা এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার দোকান হচ্ছে সাতানব্বই লেভেল চার লিফ্ট এর তিন আল্লাহ হাফেজ